এরকম আছে মেলা টেলা গেলে 30 টিয়া বেচলে সেটি বেচন যায় এই 50, আর একটি আছে এই বেচন যায় 60-70। যেগুলো বাজার একটু বালাতে এলা 1800 তাহে 2000, এখন যাইতেছে 1600, এই 1800।
সরকার থেকে সুবিধা ঠিকই আসতেছে, কিন্তু তৃণমূল পর্যায়ে সেই সুবিধা আমাদের কৃষকরা পাচ্ছে না। যারা পাওয়ার তারা পায় না।
পাওয়ার যারা পায় না, যারা না পায় মানে এরা এই বুক করে টাকা ঋণ দিলে আমরা দেয় দিয়াম, না দেওয়া তো আর এরকম কিছু না।
কতগুলো মানুষ এখানে হইতে পারে যে এই পেশার সাথে যুক্ত আছে?
এই নিচের রক্ষে ধরেন গিয়া 2-3 হাজারের কম হইতো না।
2-3 হাজার। তো কাকা, বছরে আপনারা কি পরিমাণ বিচন আপনারা তৈরি করতে পারেন?
বছর ধরেন গিয়া 4000, 5000, কেউ 10,000।
এবং এগুলো তো আপনারা কাজের ফাঁকে ফাঁকে মনে হয় নিজেরা নিজেরাই করেন।
হ্যাঁ হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে এই নিজেরাই করা হয় আর কি, যাই বইয়া তার হতে করা হয়।
কিন্তু কত ধরনের বিচন আপনারা এখানে ডিজাইন করেন, মানে বানান?
বানালি ডিজাইন ধরেন গিয়া তিন জাতের ডিজাইন আছে।
3-4 জাতের না?
হ্যাঁ, আয়না দেয় দুইটা, দুই জাত করান যায়, তিন আয়না লাগায়া।
আয়না দিয়ে, আর একটা নর্মাল হচ্ছে এগুলা।
হ্যাঁ, নর্মালি এদিগুলা
আচ্ছা, ধরেন আপনাদের যে এই বিচনগুলা, নর্মালি এই বিচনগুলা এবং আয়নার যে বিচনগুলা, সেই বিচনগুলোর মধ্যে দামের পার্থক্য কেমন থাকে?
দামের হাক তো ধরুন গিয়ে এডি ধরুন গিয়ে এরকম আছে মেলা টেলা গেলে 30 টিয়া বেচলে সেটি বেচন যায় এই 50, আর একটি আছে এই বেচন যায় 60-70
60-70।
আয়নার মধ্যেই।
তাহলে পাইকাররা যখন আপনার ঘর থেকে সেগুলো কিনে নিয়ে যায়, তখন আপনারা তাদেরকে কি দামে দেন?
পাইকার কিনে নিলে ধরুন গিয়া এই যেগুলো বাজার একটু বালাতে এলা 1800 তাহে 2000, এখন যাইতেছে 1600, এই 1800। তার মালার কোয়ালিটি একটু ভালো হয়।
আচ্ছা, তা আপনাদের দিক থেকে আগে যখন বলছেন যে দু একজন আসছে, ভিডিও টিডিও করলো বা বিভিন্ন তথ্য আপনাদের থেকে সংগ্রহ করে নিছে, তখন তাদের সেই তথ্যগুলো আপনাদের সরকারিভাবে কোনো কাজে তো লাগে নাই মনে হয়?
না না না, লাগছে না, লাগলে তোমরা ডাক তুই।
লাগে নাই না? ঠিক আছে, আমি আমাদের প্রশাসনের উদ্দেশ্যে বলি, মানে যারা ক্ষুদ্র নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা বা ক্ষুদ্র উদ্যোক্তা যারা, বা বিভিন্ন কুটির শিল্প উদ্যোক্তা যারা আমাদের দেশে হচ্ছে, তাদেরকে সরকার অনেক ধরনের প্রণোদনায় তাদেরকে দিয়ে থাকে, সেটা আমরা সবাই জানি। আমরা টিভিতে সহ বিভিন্ন ধরনের গণমাধ্যমে, পত্রিকায় আমরা বারবারই পড়ি যে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে এবং কুটির শিল্প উদ্যোক্তা যারা, তাদেরকে সরকার তাদেরকে তাদের ব্যবসা বিজনেস বাড়ানোর জন্য এবং দেশের বেকারত্ব সমস্যা দূরীকরণের ক্ষেত্রে অনেক ধরনের অ্যাটেম্প কিন্তু সরকার নিতেছে। কিন্তু সেই সুবিধা আমাদের কৃষক একদম দোরগোড়ায় যারা সেটার সাথে সম্পৃক্ত সরাসরি, তাদের কাছে সেই সুবিধা কোনোভাবে আসতেছে না, যেটা আমাদের খুবই লজ্জাজনক একটা ঘটনা। যেহেতু আমাদের দেশের সুবিধা আসতেছে, সরকার থেকে সুবিধা ঠিকই আসতেছে, কিন্তু তৃণমূল পর্যায়ে সেই সুবিধা আমাদের কৃষকরা পাচ্ছে না। সেটা অবশ্যই আমাদের নজরে রাখতে হবে। এবং যারা এইসব বিষয়ে দায়িত্ব পালন করতেছেন তাদের অবগতির জন্য জানাই, অবশ্যই আপনারা এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবেন। আমি এখন যেখানে বসে আছি এই যারা পাওয়ার তারা পায় না।
পাওয়ানোর যারা তারা পায় না, পাওয়ার যারা পায় না, যারা না পায় মানে এরা এই বুক করে।
আচ্ছা, মানে এই ধরনের সবার মনের মধ্যে কিন্তু একটা আক্ষেপের জায়গা থাকেই, যেহেতু আমরা আমাদের সরকার আমাদের অবশ্যই আমাদের থেকে ট্যাক্স নিচ্ছে যে উনি এগুলা কিনতেছে, ওনার এগুলা এখান থেকে সরকার টাকা পাচ্ছে, উনি কাপড় কিনতেছে ঢাকার থেকে, সুতা কিনতেছে, সমস্ত জায়গা থেকে উনি ট্যাক্স দিচ্ছে। তো সরকার অবশ্যই ওনাদেরও একই ধরনের সুবিধা দিবে, এটা ওনারা আশা করে, নাকি কাকা?
ঠিক আছে, আমরা তো সব আশা করি যে আমরা এটা পাইলে লোন পাইলে আমরা জিনিসটা বেশি করতারি, আমরা লাভ হইলে তো আমরা টাকা ঋণ দিলে আমরা দেয় দিয়াম, না দেওয়া তো আর এরকম কিছু না।
যাই হোক, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে ওনারা বললো যে লোন দিলে তো ওনাদের ব্যবসা হবেই, ব্যবসা হলে তো আপনাদের লোন তো আর আটকে রাখবে না। দ্বিতীয় আরেকটা জিনিস কাকার থেকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে চাই, যেটা হচ্ছে কাকা শুরুতে বললো যে এখানে প্রায় 100 পরিবারের বেশি পরিবার এখানে এই পেশার সাথে, বিচুন বানানোর এই পেশার সাথে যুক্ত আছে। তো এইখানে কতগুলা মানুষ কাজ করে সেটা যদি আনুমানিক একটা হিসাবে আমি কাকার থেকে জানতে চাই, দেখি কাকা কি বলে। কতগুলো মানুষ এখানে হইতে পারে যে এই পেশার সাথে যুক্ত আছে?
এই নিচের রক্ষে ধরেন গিয়া 2-3 হাজারের কম হইতো না।
2-3 হাজার। এখানে কি কাকা যেমন ধরেন আপনাদের মতো একটু হালকা বয়স্ক মানুষ আছে, তারপর আবার জোয়ান ছেলে পেলেও আছে, মেয়েরা বিশেষ করে এই পেশাটায়।
হ্যাঁ হ্যাঁ,
যেটা কাকার সাথে বলতেছিলাম যে এই এলাকায় নারীদের অর্থনৈতিক অবস্থার উন্নয়নের পেছনে খুব গুরুত্বপূর্ণ একটা অবদান রাখতেছে হচ্ছে এই পেশা, বিচুন বানানোর পেশা, ঠিক আছে? এবং এই পেশাটা আমাদের দেশের বেকারত্ব দূরীকরণে অনেক গুরুত্বপূর্ণ একটা অবদান রাখতে পারে, বিশেষ করে গ্রামীণ মেয়েদের, গ্রামীণ মহিলাদের, যারা এই পেশা করে এই বিচুন ঘরে বসে বিক্রি করে বানায়, ওনারা ওনাদের পরিবারকে স্বাবলম্বী করার সাথে সাথে নিজেরাও স্বাবলম্বী হইতে পারে। তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা। এবং আমি বারবার বলি যে আমাদের দেশের বেকারত্ব যে সমস্যা, সেই সমস্যা কেবলমাত্র আমরা যদি একতাবদ্ধ হয়ে নতুন কুটির শিল্প যারা করতেছে, বিভিন্ন ব্যবসায়ী উদ্যোক্তা যারা হইতে চাইতেছে, তাদেরকে যদি আমরা পরিপূর্ণ সাপোর্ট দিতে পারি, তাহলেই তাদের সেই বেকারত্বের সমস্যা আমরা দেশের থেকে মিটাইতে পারবো। তাহলে আমাদের বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা কাটায় উঠতে আমাদের খুব পরিমাণ বেশি কঠিন হয়ে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগছে, এবং যদি ভালো লাগে আমার এই ভিডিওটা আপনারা ছড়াই দেবেন। এবং এই এলাকায় যত মানুষজন বিচুন পেশার সাথে জড়িত আছে বা যারা আপনাদের যাদের দেশের বিভিন্ন অঞ্চলে এই বিচুনের চাহিদা প্রচন্ড আছে, তারা এখানে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারের, আমার এলাকার নাম এবং হচ্ছে গিয়ে যে এলাকায় বিচুনগুলো বানানো হয় সেই এলাকার ঠিকানা আমার ভিডিওর নিচে আমি লিখে দেবো। আপনারা ওনাদের সাথে সশরীরে এসে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, আমার মাধ্যমে আসা দরকার নাই, অন্য একজনের মাধ্যমে আসবেন দরকার নাই, আপনারা সরাসরি এইখানে আসবেন এবং এই গ্রামে এসে ওনাদের সাথে কথা বলবেন, ওনাদের কাজ কাম দেখবেন, ওনাদের কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা ওনাদের থেকে পণ্য নিতে পারবেন, ঠিক আছে?
দেখে বেশ করে পায়।
এটাই দেখে একদম সশরীরে দেখে তারপরে আপনারা মাল নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।